যে মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, যে মেয়েরা সুন্দরী বলে অহংকার দেখাবে, সেই মেয়েরাই ভুঁড়িওয়ালা টাকলুকে পাবে।
আচ্ছা, তারপর? আচ্ছা, তোমরা সব ছেলেরা এমন কেন?
আমরা সব ছেলেরা এমন? তাহলে মামুনি, সব ছেলেদের টেস্ট করতে যাও কেন?
ঘরে নাই দাঁত মাজার ব্রাশ, ছেলেরা স্ট্যাটাস দেয় ফেসবুকে, আমি সব মেয়েদের ক্রাশ।
মেয়ের বাপে ধার করে খায় বিড়ি, আর মেয়েরা স্ট্যাটাস দেয় আমি ডানা কাটা পরি।
এই, আমার সাথে ভালোভাবে কথা বলবি।
কেন, কেন?
কারণ আমার মা আমাকে খুব কষ্ট করে বড় করেছে।
তাহলে আমাদের বাবা মা আমাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছে। আচ্ছা, 5 মিনিটের জন্য তুমি ভাবো আমি তোমার বয়ফ্রেন্ড।
ছি, ভাবতেও অবাক লাগে।
কি এত বড় অপমান! মেয়েরা হলো চলন্ত বাসের মতো, একটা গেলে আর একটা আসে।
আহারে, ছেলেরা হলো রিক্সার মতো, একটাকে ডাকলে চারটে আসে।
এই, তুই পড়বি না না পড়বি বল? টাকা থাকলে জিএফ এর অভাব হয় না, বুঝলি?
একা মেয়ে পেয়ে লাইন মারছিস?
তুমি ফুল, আমি কলি, নাম্বারটা দাও না, একবার কথা বলি।
তুমি ময়লা, আমি ঝুড়ি। তুমি ময়লা, আমি ঝুড়ি, গালটা দেও, জুত্তা মারি।
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
তোর বুকে আমি মারিব লাথি, গুড়িয়ে দিব বুকের ছাতি।
তুই আমাকে মারবি? তোর মতো মেয়ের লাইন লাগিয়ে দেবো একেবারে লাইন।
কেন, ফুচকার দোকান দিবি?